কত মণ পেঁয়াজ কিনেছেন আজকে?
আজকে এক গাড়ি।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতন চলে এসেছি পেঁয়াজের পাইকারি হাটে। আমরা সূর্যনগর হাটে অবস্থান করছি। আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী ভাই। আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
এখন মোটামুটি ভালো।
এখন মোটামুটি ভালো।
হ্যাঁ,
কত মণ পেঁয়াজ কিনেছেন আজকে?
আজকে এক গাড়ি।
এক গাড়ি। কোথায় যাবে?
এটা চিটাগং।
চট্টগ্রাম খাতুনগঞ্জে।
জি,
আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ। তো সব মিলিয়ে হাটে আমদানি কেমন ছিল আজকে পেঁয়াজের?
মোটা পেঁয়াজের আমদানি খুবই কম, মোটা পেঁয়াজের আমদানি কম, বিশ পেঁয়াজের আমদানি বেশি
খুবই কম। যেটা বেসন পেঁয়াজ সেটার আমদানি বেশি।
বেশি, মোটা পেঁয়াজ কম।
আচ্ছা, এই খাওতি পেঁয়াজের দাম কত রয়েছে আজকে?
আমরা আঠাশশো থেকে তিন হাজার টাকা কিনেছি।
আঠাশ থেকে তিন হাজার।
জি,
গত কয়েকদিনের তুলনায় আজকে দাম বাড়তি নাকি কমতে আছে?
আজকে দুশো টাকা বাজার বেশি আজকে,
দুইশো টাকার মতন বাজার বাড়তি রয়েছে।
মোটা পেঁয়াজের দুশো টাকা বাজার বেশি।
আচ্ছা, এই যে বাজার যে একটু বাড়তি হলো, এটার মূলত কারণ কি?
এটা মূলত কারণ কৃষকের করে মাল শর্ট এখন, কৃষকের করে মাল শর্ট।
আচ্ছা, তার মানে যতই দিন যাচ্ছে ততই পেঁয়াজ ফুরিয়ে যাচ্ছে।
জি জি,
আচ্ছা, যেটা কুচি পেঁয়াজ রয়েছে সেটার দাম কত আছে?
কুচিটা পঁচিশশো ছাব্বিশশো টাকা বাজার।
পঁচিশ থেকে ছাব্বিশশো।
হ্যাঁ জি
আচ্ছা, তো দাদা ভাই, এটা যেহেতু চট্টগ্রাম খাতুনগঞ্জে যাবে, এর সাথে তো আবার খরচও আছে না?
জি,
প্রতি কেজিতে কত করে খরচ পড়বে?
পাঁচ টাকা
তাহলে প্রতি মনে দুইশো।
প্রতি মাসে দুশো টাকা খরচা আছে।
পর্তা পড়েছে কত এটা?
এটা পড়তা পড়ছে উনত্রিশশো তিরিশ টাকা।
উনত্রিশশো তিরিশ টাকা। তাহলে খুচরা মার্কেটে গিয়ে পড়বে একত্রিশশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একত্রিশশো তিরিশ টাকা।
আচ্ছা, তো ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত আছেন?
পঁচিশ বছর
পঁচিশ বছর। জীবনে প্রায় অর্ধেক বছর এই ব্যবসার সাথে যুক্ত।
অর্ধেকই শেষ।
আচ্ছা, কি বলছেন, দাম কি বাড়ার সম্ভাবনা আছে?
বাজার তো বাড়ছে, এখন বাড়তেছে তো বাজার।
আরো কি বাড়বে?
কাঁচামাল এটা আইডিয়া করা যাবে না, বা এটা এটা এত বলা যাবে না।
তার মানে কাঁচামালের বাজার রাতে রাতে পরিবর্তন হয়।
হ্যাঁ, কোনো আইডিয়া নেই এর।
আচ্ছা আচ্ছা, তা কৃষকদের কি অবস্থা? তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
হ্যাঁ, কৃষক এখন ন্যায্য মূল্য পাচ্ছে আর কি।
মোটামুটি ন্যায্য মূল্য হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এরকম দাম থাকলে কৃষকের আর টেনশন নেই, কৃষকের লস নেই।
আচ্ছা, তো তো প্রতিনিয়ত তো হাট বাজার আসতেছেন, হাটে আহ যে আমদানি রয়েছে, আহ কৃষকের ঘরে মনে হচ্ছে তো মোটামুটি ভালো পেঁয়াজ আছে। এলসি পেঁয়াজ কি দরকার আছে দাদা ভাই?
না, এলসি পেঁয়াজ দেওয়ার দরকার নেই, বাংলাদেশে এলসি পেঁয়াজের দরকার নেই।
তেমন একটা দরকার নেই।
না না, এলসি পেঁয়াজ আসার কোনো দরকার নেই।
আচ্ছা, এই এই সুজানগর অঞ্চলে তো মুড়ি কাটা সবচেয়ে বেশি পেঁয়াজ রোপণ হয়, তাই না?
আমাদের সুজানগরে। হ্যাঁ সুজানগর,
আচ্ছা, তো মুড়ি কাটা পেঁয়াজ কি রোপণ করা শুরু হয়েছে?
হ্যাঁ শুরু হয়ে গেছে।
আচ্ছা, তাহলে তো মনে হয় মুড়ি কাটা পেঁয়াজ দুই মাসের মতন সময় লাগে না?
দুই মাস, দেড় মাস, দুই মাস লাগবে, দুই ষাট দিন লাগবে।
ষাট দিনের মতো।
পঞ্চান্ন ষাট, পঞ্চান্ন ষাট দিন লাগবে, পঞ্চান্ন থেকে ষাট দিন।
তাহলে তো মনে হচ্ছে এলসি পেঁয়াজ তেমন একটা দরকারই নেই।
না না, এলসি পেঁয়াজ দরকার নেই।
আচ্ছা, তো ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি ব্যবসায়ী ভাইয়ের সাথে ছিলাম, কথা বলে পেঁয়াজের দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আর এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।